অগ্রহায়ণ মাস চলছে, রাজ্যে ক্রমশ শীত ঘনিয়ে আসছে, পারদ ক্রমশ নিম্নমুখী হচ্ছে, বাড়ছে হাওয়ার দাপটও। বৃহস্পতিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি সেলসিয়াস। আকাশে হালকা মেঘ ছিল, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তরে হাওয়ার গতি ছিল চার দশমিক সাত কিলোমিটার প্রতি ঘন্টা। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ বাহাত্তর শতাংশ আর সর্বনিম্ন পঞ্চাশ শতাংশ। দমকা হাওয়া ছিল আঠারো কিলোমিটার প্রতি ঘন্টা। সন্ধ্যা ছয়টা পর্যন্ত আকাশে হালকা মেঘ থাকলেও এরপর থেকে আকাশ পরিষ্কার হয়ে যায়। রাতে হালকা কুয়াশা থাকবে আকাশে, তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। শুক্রবার আবহাওয়ার তেমন কোনো পরিবর্তন হবে না। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতে আকাশ পরিষ্কার থাকবে। অগ্রহায়ণ মাসের মাঝামাঝি সময়ই রাজ্যে শীতের দাপট ক্রমশ বাড়তে থাকবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। Bureau report, Positive Barta.